হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি চলে গেছিলাম লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়া ছেউড়ে যেই লালন মেলাটি হয় সেখানে। বাসায় বসেছিলাম, ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, একসাথে আমরা বড় ভাই ফ্রেন্ড সার্কেল সকলে মিলে চলে গেছিলাম সেই কুষ্টিয়ায় লালন মেলা দেখতে। ওখানে গিয়ে যে অবস্থা, মানে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গেছিলাম একটু চিল করতে বাট মেলাতে গিয়ে তো একটুকু আরাম পাইনি মানুষের জন্য। আপনারা হয়তো বা আমার ভিডিওতে পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ আছে সেইখানে। মানে যেদিকে তাকাবেন শুধু মানুষ, মানে ভালো করে যে আপনি হাঁটবেন দাঁড়াবেন সেই জায়গাটুকু নেই। আমি এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে বিকাল চারটার পরের ভিডিও মনে করেন। আর রাতের যে অবস্থা, এখন তাও একটু হাঁটা যাচ্ছে, রাতের যে অবস্থা, রাতে আপনি হাঁটতেই পারবেন না, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ মানুষ, মানুষ আর মানুষ আর মানুষ, মানুষ ছাড়া কিচ্ছু নাই, মানে খুবই খারাপ অবস্থা। তো এই এত মানুষের মাঝেই অনেক কষ্ট করে অনেক ঠেলাঠেলি করে সেই লালন মেলার ভিতরে আমরা ঢুকছিলাম যে আসলে মেলাটা কেমন দেখি, সে ভেবে অনেক কষ্ট করে মানুষের ভিড় ঠেলে ভিতরে ঢুকে তারপরে লালন মেলার ভিতরে ঢুকতে পারছিলাম। দেখুন অনেক কিছু দেখা যাচ্ছে। এই তো এখানে একটা দোকান আছে, সেটা হচ্ছে আপনার একতারা বিভিন্ন বাদ্যযন্ত্রের। তো এখন আমরা যাচ্ছি লালন মাজারের ভিতরে, লালনের যে কবরটা আছে, যে মাজার, সেখানে ঢুকবো। সেখানে ঢোকার জন্য আমরা মানে প্রস্তুতি নিচ্ছি, বাট এই গেটের সামনে এসে দেখি আরও ব্যাপক পরিমাণ। এবারে দেখেন পুলিশের গাড়ি, এই ভিড়ের জন্য পুলিশের গাড়িও বের হতে পারছে না, মানে এত খারাপ একটা অবস্থা। এ তো লালনের মাজারের গেট। এখন আমরা এই ভিতর দিয়ে একদম লালনের যেই মাজার, যেটা লালন শাহের কবর আছে, সেখানে আমরা একটু ঢুকবো এবং দেখবো যে আসলে ভিতরটা কেমন, এবং আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওর সাথে থাকুন। অনেক কষ্ট করে এই তো ভিতরে ঢুকেছি। এটা হচ্ছে আমাদের লালন সাঁইজির সেই মাজার শরীফ, যেখানে আমাদের লালন সাঁইজির কবর আছে। এখানে অনেকে বিভিন্নভাবে গান বাজনা যে যার মতো করছিল, যে যেভাবে পারছে সেভাবে আনন্দ মজা করছে। তো এখন আমরা লালন সাঁইজির মাজারটা দেখে ভেতরের দিকে চলে যাব, দেখি ভেতরের সামনে কি আছে।
দেখুন এখানে লালন সাঁইজির মাজারের সাথে আরও অনেক অনেক কবরস্থান আছে, এগুলো বিভিন্ন আরও শিষ্যের, সকলেই হয়তোবা লালন সাঁইজির শিষ্য ছিল। তো এদেরও বিভিন্ন কবরস্থান এখানে আছে সবার। এখানে দেখুন সকলে বসে থেকে কবর জিয়ারত করছে, যায় কি কি করছে সকলে। তো এটা আমরা দেখলাম, দেখার পরে এখন চলে যাব সামনে, তো অডিটোরিয়াম আছে ওইদিকে, ওইখানে অনেক সাধু ফকিররা ওখানে আস্তানা নিয়ে আসে, ওইখানে তারা বসে থাকে। এই তো দেখুন এখন আমরা অডিটোরিয়ামের কাছে ভিতরে চলে আসছি। এখানে দেখুন শত শত সব সাধু ফকির সব বসে আছে। তো আমরা লালন মেলার সকল জায়গায় অল্প অল্প করে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। লালনের প্রথমে মাজারে আমরা ঢুকছিলাম, মাজার দেখলাম, এখন মাজারের সাথে অডিটোরিয়াম সেটা ঘুরে দেখছি। দেখুন কত সাধুরা এখানে সব বসে আছে, সকলে ফকির এখানে সবাই। মেলা শুরুর আরও 2 দিন 3 দিন 4 দিন 5 দিন আগ থেকে সকলে এসে জায়গা নেওয়ার জন্য বসে থাকে। এত পরিমাণ ভিড় এখানে দেখুন, সবাই যে যার মতো নিজের স্থান এখানে নিয়ে নিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন সকল ফকিরেরা এখানে বসে আছে। তারপর ওখানে শেষ করে আমরা চলে আসলাম লালন মেলা, যেখানে লালনের গানের মঞ্চ এবং যেখানে মেলা আছে সেই মেলার ভিতরে এবার আমরা প্রবেশ করছি। দেখুন এইখানে দেখুন কি পরিমাণে ভিড়, যেখানে যাই যেদিকে যাই শুধু মানুষ আর মানুষ। মানে এই মানুষের ভেতরে যে ঘুরতে কি সমস্যা, কত কষ্ট, তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
হবে যেখানে আমি ফকির লালনকে শনাক্ত করতে পারবো, চিহ্নিত করতে পারবো আমার আপন অন্তরের ভিতরে, আমার পরিপার্শ্বের ভিতরে এবং আমার মহাবিশ্ব যেভাবে জগৎটাকে আমি দেখি তার ভিতরে।
এই তো এটা হচ্ছে লালনের মাজারের এই পাশে যে মেলাটাই মেলা, আর এপারে লালনের মঞ্চ, এই তো দেখতে পাচ্ছেন।
আমি আর সময় নেব না, আমার মনে হয় যে আজানের সময় হয়ে আসছে এবং অন্যান্য অনেক কর্মের সময় আছে, অনেক ভক্তজন আছেন, তারা কথা বলবেন, গান করবেন, আপনারা শুনবেন এবং যারা শুনলেন আমি খুব বিক্ষিপ্ত কয়েকটা কথা বললাম এবং যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।
এই তো এটা হচ্ছে মঞ্চ, এখানেই মূলত যে গান বাজনা হয় সেখানে এখানে সেই গান বাজনাটা হয়। দেখুন আলোচনা অনুষ্ঠান চলছে, দেখুন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দেখুন কত লোক, যেদিকে তাকাবেন সেদিকে শুধু লোক আর লোক, মানে মানুষ ছাড়া কিচ্ছু নাই। এ তো তারপরে দেখুন কত দোকান পাশে আছে, সব কিছু অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি। এত এখানে দেখুন কিছু খাবারের দোকান এবং প্লাস সাথে ব্যাগপত্র এবং বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু আছে। পুরো মেলাটা তো ঘুরে দেখানো সম্ভব না, ওই জন্য অল্প অল্প করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কিন্তু এবার মিষ্টির দোকানে আমরা যাব। দেখুন এই তো দেখুন এখানে কত ধরনের মিষ্টি আছে। এখানে বালিশ মিষ্টি, মিহিদানা, ল্যাংচা, না কি কি যেন বললো না মনে নাই, বাট অনেক অনেক ধরনের মিষ্টি খাবারের দোকান। আপনারা এখানে আসলে যে যার মতো ইচ্ছা মতো বিভিন্ন ধরনের খাবার খেতে পাবেন। তারপরে আমরা মিষ্টি শেষ করে এখন চলে যাব রাতের আরও কিছু দেখানোর জন্য আপনাদের। এই তো এবার দেখুন সেই লালন মেলার বিখ্যাত খাবার 50 টাকায় চাঁদের দেশে যেভাবে যাওয়া যায় সেইটা এখানে দেখুন সব চাঁদের দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসেছিল। আর এই তো এটা হচ্ছে অরিজিনাল মঞ্চ। এখানে দেখুন একটা আঙ্কেল কি সুন্দর করে মিলন হবে কতদিনের গানের সুর তুলছিল জাস্ট একটা তারের উপরে। মানুষের কত প্রতিভা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।